ঠিক আছে।
এটা আসল ব্লাউজ পিস হয়,
কি এটা?
মডেল আজরাক, সাড়ে ছশো, ছশো পঞ্চাশ,
মডেল আজরাক, দাম কি যাচ্ছে? হ্যাঁ, নশো পঞ্চাশ যাচ্ছে। হ্যাঁ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র মডেল আজরাকের কালেকশন।
ছশো পঞ্চাশ।
ঠিক আছে। এগুলো কি নতুন?
হুম, ঢোকা ঢোকা খোলাই মুশকিল। দিচ্ছি একটা কালার মডেল আজরাকি।
সেম। এগুলো তো ব্লাউজ পিস হয়।
হ্যাঁ, ব্লাউজ পিস
এটা খোলা ভীষণ রিস্ক।
ভাজ হতে যাবে না,
হ্যাঁ, বাজ হতে চায় না, একদম নরম শাড়ি।
কালারগুলো দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, উল্টো করে দেখাও একটু, হ্যাঁ তাহলে বুঝতে পারবে প্রিন্টগুলো। এগুলো কিন্তু প্রিন্ট যাচ্ছে এক একটা। ঠিক আছে।
বালুচুরি,
আচ্ছা,
এটা আসল ব্লাউজ পিস,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা পুরো অল ওভার বডিটা। পাড়ের পোর্শন দেখছি, একটু ধরো দাদা ওরম ভাবে, আমি একটু দেখাই। হ্যাঁ ঠিক আছে।
তিনশো আশি টাকা,
দাম বলো।
আটশো টাকা।
আটশো টাকা দাম যাচ্ছে মাত্র। কালার দেখাচ্ছি, হ্যাঁ এটার মধ্যে। হ্যাঁ, এবার একটুখানি বন্ধ করো, বন্ধ করো শাড়িটা। হ্যাঁ, এবার দেখাচ্ছি শাড়িটা। ঠিক আছে।
আর একটা কালার, এটা আরো
আচ্ছা, এই শাড়িগুলো কিরম দামে দিচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, এটা রয়েছে আরেকটা কালার। হ্যাঁ ঠিক আছে।
আটশো।
তারপরে
Linen digital print, digital print.
linen, আচ্ছা।
এটার দাম পাঁচশো পঞ্চাশ।
আঁচল কোনটা? এটা আঁচল আর এটা বডি, ঠিক আছে।
এটা আছে ব্লাউজ পিস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
ব্লাউজ পিস, ও ব্লাউজ পিস দিয়ে যাচ্ছে, এটা পাঁচশো পঞ্চাশ।
হাজার টাকা। এটা আঁচল,
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা বডির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
এটা বডি,
ওদিকটা একটু খোলা, হ্যাঁ ঠিক আছে। সেম দাম বলেছো দাদা?
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে। হ্যাঁ, এরপরে কি আছে দেখো, হালকা কালারটা দেখাও না, সব তো ডিপ কালার দেখাচ্ছ, ওই হালকা কালারটা দেখাও, দেখাও মাঝখানটা দেখাও।
এটা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দাম বলবে? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় কি শাড়ি বললে এটা?
লিলেন ডিজিটাল প্রিন্ট।
লিলেনের ওপর যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
আরো দেখাবো অন্য,
না, অন্য অন্য দেখো, কালার পেয়ে যাবে প্রচুর, মানে এক।
একদম নতুন কালেকশন।
হ্যাঁ বাহ, আরেকবার দেখাই তোমাদের শাড়িটা। কি যাচ্ছে দাদা এটা?
এটা বাপ্তা তসরের উপর,
বাপ্তা তসরের ওপর। দাম বলো।
এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ওপর বাপ্তা তসর যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু একদম নতুন কালেকশন যাচ্ছে।
এটা প্যাকেজিংটাও অন্য না, প্যাকেটটাও অন্য।
হ্যাঁ,
দাঁড়াও একটু দেখাই। বাহ, কি অপূর্ব সুন্দর শাড়িগুলো। এটাও সেম যাচ্ছে সাতশো পঞ্চাশ, তাই তো? ফিগার মোটিভ যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিতে।
Fine colour.
ঠিক আছে, দাম বলবে দাদা?
সাতশো পঞ্চাশ।
ও সেম তো যাচ্ছে না, সাতশো পঞ্চাশ। হুম, ব্যাস। আচ্ছা এটা কি যাচ্ছে বলো তো দাদা?
এটা ব্লাউজ পিস।
আচ্ছা এটা ব্লাউজ পিস যাচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। হ্যাঁ, পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এটাও কিন্তু সাতশো পঞ্চাশ। এর মধ্যে আরেকটা কালার দেখাবো।
অনলি।
এরপরে নেক্সট দেখো লাস্ট যাচ্ছে কালার, এর মধ্যে অপশন পাবে প্রচুর। এগুলোর পাড়গুলো কিন্তু প্রত্যেক কটাই যাচ্ছে অফ হোয়াইট কালারের ওপর, ঠিক আছে? আর ফিগার মোটিভ পুরো অল ওভার বডিতে সাতশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে মাত্র।
এই শাড়িগুলো কেমন দাম?
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
হুম।
এটা খাদি সিল্কের ওপর যাচ্ছে,
এটা কি যাচ্ছে?
খাদি সিল্কের ওপর
এটা যাচ্ছে খাদি সিল্কের ওপর, দেখতে পাচ্ছ।
আটশো পঁচাত্তর টাকা, আটশো পঁচাত্তর।
কত? আটশো পঁচাত্তর। আচ্ছা আটশো পঁচাত্তর টাকা যাচ্ছে। আর এটা কিন্তু পাড়ের কাজটা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আর পুরো অল ওভার বডি এটা, দু সাইডে সেম পাড়।
আচ্ছা, এইটা কিন্তু আঁচলটা, হ্যাঁ, এই পোর্শনটা আঁচল যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডিটা। আটশো পঁচাত্তর টাকা যাচ্ছে মাত্র। ঠিক আছে,
স্টাইল, স্টাইল আছে।
ঠিক আছে, হয়ে গেছে দাদা। এটা প্যাকেজিংটা এমন অদ্ভুত না, একটার পরে আরেকটা। ঠিক আছে, ঠিক আছে, এবার কালার দেখাবে। হ্যাঁ, এই শাড়িটা এটার কি কালার আছে দেখাও। এবার কালার দেখিয়ে দাও, কারণ এই শাড়িটা খোলাটা খুব ঝামেলা। হ্যাঁ, এ দেখিয়েছে এগুলো, এগুলো কালার যাচ্ছে। ঠিক আছে,
বাপ্তা ওপর,
এটা কি যাচ্ছে?
বাপ্তা চারশো চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
বাপ্তা, সবই। হ্যাঁ, চারশো কুড়ি টাকা, সবই বাপ্তা। আচ্ছা দেখাও।
আজগারটা কিসের উপর আছে? এই আজগারটা
মডেলের উপর, মডেল সেমি পিএসসি রেপ্লিকা
বুঝলাম না। অ্যাপ্লিকা কি দামের?
তিনশো আশি।
এগুলোও কি তাই?
ঠিক আছে, এই পোর্শনটা আঁচল গেল আর এটা বডি গেল। হ্যাঁ
এই ওটার কি কালার আছে?
এটা তিন চারটে কালার আছে।
লেমনটা আছে? কি দামের ওগুলো?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
ঠিক আছে, এটা দাম বলেছ চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। দুর্গা।
বাহ, এটা আঁচলটা যাবে না গো দাদা? আঁচল আর এই পাশটা কিন্তু বডিটা যাচ্ছে। ঠিক আছে, ওখানে কালার আছে। ঠিক আছে, ঠিক আছে। দাম বলবে দাদা?
চারশো কুড়ি।
চারশো কুড়ি। আচ্ছা, চারশো কুড়ি টাকা যাচ্ছে এগুলো। হ্যাঁ,
দেখিয়ে দেবো উপর থেকে নাকি আরো দেখো?
না ওপর থেকে দেখি তো। ঠিক আছে,
সব খাইও না।
এটা কি আছে?
মুসলিম
মসলিন কি ঢাকাই?
একাই।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা।
এটা যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা, মসলিন ঢাকাই। হ্যাঁ, এবার এটা কালার দেখাবো তোমাদের এক এক করে।
কালার আজকে শেষ হয়ে গেছে।
কালার শেষ। যা, এখানে একটা রয়েছে না, এই যে এখানে একটা রয়েছে, এটার কালার। আর একটাও নেই, মানে বেশিরভাগই বিক্রি হয়ে গেছে বলো। ভাই শাড়িগুলো পরে যাবে জানো তো, এদিকে হেলে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
আপনারা কালার দেখতে চাইলেন কালার দেখিয়ে দেবো ভিডিও কলে।
কালার দেখতে চাইলে ভিডিও কলে কালার দেখানো যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যারা দেখতে চাও তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, বা নিতে চাও অনলাইন অফলাইন তারা কিন্তু যোগাযোগ করতে পারো।
কম দামের আছে, এটার দাম হাজার টাকা,
এটা একটা কম দামের ওপর রয়েছে না,
এরও কালার হয়,
এটা হাজার টাকা, এটারও কালার হবে। হ্যাঁ
ওই কুর্তি ওইসবই কিনবি। একটুখানি হাত দিয়ে দে।
এরও কালার হয়, ভ্যারাইটি হেভি চলছে। মাল শেষ হয়ে গেছে, কেউ যদি ইচ্ছুক ভিডিও কলিং দেখিয়ে দেবো।
আচ্ছা, মাল শেষ হয়ে গেছে, মানে এই শাড়ি শেষ হয়ে গেছে, তো ভিডিও কলে কিন্তু তোমরা দেখতে পারো। আর কিছু দেখাবে দাদা আজকে?
হ্যাঁ হ্যাঁ, পিওর সিল্কটা দেখিয়ে দিন।
আর কিছু দেখাবে? ও এগুলো
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, দেখাও। হুম, এগুলো সব যাচ্ছে তিনশো ষাট টাকার কালেকশন, তাই তো?
হ্যাঁ, সব তিনশো ষাট টাকা। এগুলো একটা সব তিনশো ষাট।
এগুলো সব তিনশো ষাট। এই বাম,
এই আজরকা যাচ্ছে তিনশো ষাট।
আচ্ছা
আজরক কমাটা আর একটা এই আজরক, সব তিনশো ষাট টাকা। এর ভ্যারাইটি এর ভ্যারাইটি অনেক থাকে, মানে এখনো আছে, আপনি দেখতে পারবেন।
এগুলো সব, আচ্ছা এই যে এগুলো ভ্যারাইটি যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
কেউ যদি ভিডিও কলিংয়ে দেখতে চায় আমি দেখিয়ে দেবো। তা
ভিডিও কলিংয়ে দেখতে চাইলে দাদা কিন্তু দেখাতে পারবে, ঠিক আছে? ঠিক আছে, তো আর কিছু দেখাবে না তো আজকে? একটুখানি ওপরেরগুলো একটু অপশনগুলো দেখিয়ে দাও। এগুলো তো দেখালে, নিচের যেগুলো ফার্স্টের দিকে নিলে না ওগুলো দেখাও। আচ্ছা, এগুলো আর একটা করে খুলে দেখানো হলো না, যেহেতু দেখতে পাচ্ছ ভ্যারাইটি প্রচুর আছে, যারা নিতে চাইছো তারা কিন্তু যোগাযোগ করতে পারো।
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, এই যে এই এই টাইপেরগুলো একটু দেখিয়ে দাও। পিছনের দিকটা দেখাও, প্রিন্টটা দেখতে পারবো। ঠিক আছে, সরাও, হয়ে গেছে, সরাও। তিনশো ষাট টাকা মাত্র।
একটা দেখেন
হ্যাঁ, এটা একটু খুলে দেখাও না দাদা। এটা কি আঁচল হবে না?
আছে বাবু,
ও আচ্ছা, এই পোর্শনটা আঁচল যাচ্ছে, ঠিক আছে। তিনশো ষাট টাকা যাচ্ছে মাত্র। আর এটার মধ্যে ভ্যারাইটি রয়েছে।
তিনশো ষাট টাকা।
আমি তোমাদেরকে লোকেশনটা দেখাই সন্তুদার দোকানে। এটা দেখতে পাচ্ছ খান্নাহাটের সিঁড়িটা রয়েছে। খান্নাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসবে, দোতলায় কিন্তু সন্তুদার দোকানটা সামনে পেয়ে যাবে। এটা সন্তুদা রয়েছে, স্ক্রিনের ওপর নাম্বারটাও সন্তুদার। তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, অনলাইন অফলাইন কিন্তু উনি সব রকম সার্ভিস প্রোভাইড করে থাকেন।